অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরা ফাতিহার শেষ চারটি আয়াত, এর মধ্যে একজন মুমিনের উপলব্ধি করার অনেক গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। সহজ সরল পথ আল্লাহর নিকট চাওয়ার জন্য আল্লাহ তাআলাই তা শিখিয়ে দিয়েছেন। আর সেই পথ হচ্ছে তারা প্রাপ্ত যারা আল্লাহর নিয়ামত ও অনুগ্রহ প্রাপ্ত এবং সেই সাথে যারা পথভ্রষ্ট ও অভিশপ্ত নয়। একজন বুদ্ধিমান মানুষের প্রথম কাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে সহজ সরল পথ পাওয়ার জন্য প্রার্থনা করা এবং সেই সাথে আল্লাহ তাআলা সহজ সরল পথ প্রাপ্তির যে উপায় পবিত্র আল কোরআনে সহজ সরল ভাষায় বলে দিয়েছেন তা জানা, অনুসরণ করা। একথা অনস্বীকার্য যে সহজ সরল পথ অবশ্যই সরল রেখায় অবস্থিত। যে ইমানদার বা মুমিন বা বিশ্বাসী আল্লাহ তাআলার নির্দেশিত বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং সেই বিশ্বাস অনুযায়ী সৎকর্ম বা নেক আমল সম্পাদন করে, তখনই সহজ সরল পাওয়ার পথ অগ্রসর হয় সে। আর নেক আমলের মধ্যে নামাজ সর্বশ্রেষ্ঠ, সেই সাথে সকল অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করা এবং সকল কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যকে সামনে রাখা। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে সহজ সরল ভাষায় যে সকল আয়াত নাজিল করেছেন তা মানুষের নিশ্চিত হেদায়েতের জন্য, যেমন দুঃখ কষ্ট বা সমস্যায় ধৈর্য ধারণ করা, যে কোনো বিষয়ে সাহায্যের জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করা, আল্লাহ তাআলার ক্ষমা, দয়া বা করুণার বিষয়ে আস্থাশীল হওয়া, সর্বোপরি পরকালে নিশ্চিত বিশ্বাস রাখা। এবং এই বিষয়গুলো সহজ সরলভাবে বিশ্বাস করা এবং আমল করার মধ্য দিয়ে একজন মুমিন প্রতিনিয়ত তার শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক অবস্থাকে ইসলামের পথে বা সহজ সরল বা সিরাতুল মুস্তাকিমের পথে অগ্রসর করতে পারে। আর আমরা লক্ষ্য করলে দেখতে পাই ইসলাম ধর্মের মধ্যে যে দল, উপদল, বিভক্তি, কাদা ছোড়াছুড়ি, গীবত কিংবা পরস্পর বিরোধী অবস্থান, এর মূল কারণ হচ্ছে হাদিস, তাফসির এবং ইসলামের ইতিহাস নিয়ে পরস্পর বিরোধী অবস্থান। এবং এই সকল বিষয়ে যেহেতু মানুষের মুখ নিঃসৃত এবং পরস্পর একজনের কাছ থেকে আরেকজন জানার মধ্য দিয়ে এগুলো এসেছে, এর মধ্যে বিভ্রান্তি আছে, জাল হাদিস আছে এবং ইতিহাস নিয়েও বিকৃতি আছে, তাই এগুলো মানুষকে বিভ্রান্ত করে, সমস্যা সৃষ্টি করছে। তাই ক্রমেই মানুষকে কোরআনের সহজ সরল আয়াতের দিকে ঝুঁকতে হবে, তবেই হেদায়েত প্রাপ্তি নিশ্চিত হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।